নমস্কার বন্ধুরা, আবারও চলে এলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। অনেকদিন পর একটা লং একটা রান্নার রেসিপি আপনাদের সামনে আবার তুলে ধরবো। তো আজকের রেসিপিটা সত্যিকারের একটি নতুন রেসিপি। এই রেসিপিটা আগে কেউ কোনোদিন বানিয়েছে কিনা আমিও জানি না। এই রেসিপিটার নাম হচ্ছে মশলা পনির ভর্তা। আমরা পনির ভর্তা সবাই খেয়েছি, কিন্তু মশলা পনির ভর্তা আমাদের বাড়িতে বানানো হচ্ছে আজকে, আপনাদেরকে তাই দেখাবার জন্য এই ভিডিওটি করা। তো চলুন দেখে নিই যে মশলা পনির ভর্তা কীভাবে বানায়, এবং নিশ্চয়ই আপনারা কিন্তু এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন এবং আপনাদের কমেন্টে জানাবেন যে এই রেসিপিটা কেমন লাগলো এবং আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে কেমন মনে হলো। তো চলুন বেশি কথা বাড়াবো না, রেসিপিটার দিকে যাওয়া যাক।
বন্ধুরা, এখানে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি 2 চামচ, আর এখানে আমি দুটো শুকনো লঙ্কা দিচ্ছি।
সাদা তেল দিয়েছো তাই তো?
হ্যাঁ, সাদা তেল দিয়েছি। এখানে গোটা জিরে দিলাম। এখানে ছোটো চামচের 2 চামচ বেসন নিয়েছি, বেসনটা দিয়ে দিচ্ছি।
বেসনটা ডাইরেক্ট তেলে দিয়ে দেওয়া হলো।
হ্যাঁ, বেসনটা
এটা একদম নতুন রেসিপি, তাই জন্য এরকম একটু বেসনটা ডাইরেক্ট তেলে এই প্রথমবার হয়তো কোনো রেসিপিতে দেওয়া হলো। আমাদের চ্যানেলেও এটা প্রথম। এবার কি যাচ্ছে?
এবারে এর মধ্যে কাঁচা লঙ্কা দিচ্ছি।
কাঁচা লঙ্কা চলে গেল। আলোটা একটু কম হলেও আপনারা একটুখানি ম্যানেজ করে নেবেন।
এবার আদা গ্রেট করে নিয়েছি, এর মধ্যে একটু আদা দিয়ে দিলাম। আমি এখানে পনিরের পরিমাণ 200 গ্রাম নিয়েছি, সেই হিসেবে আমি সব কিছু মশলা দিচ্ছি। লঙ্কাটা একটু ভেজে নিলাম, আদাটা যাতে কাঁচা গন্ধ না ছাড়ে ভালো করে।
এবার কি যাচ্ছে?
এবার যাচ্ছে হচ্ছে দুটো টমেটো নিয়েছি আমি, টমেটো দুটো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এর মধ্যে এবার পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। টমেটোটা ভালো করে ভাজতে থাকবো। দেখুন বন্ধুরা, টমেটোটা ভাজা হয়ে গেছে। এর মধ্যে এবার আমি ক্যাপসিকামগুলো দিচ্ছি।
ক্যাপসিকামগুলো দেবে তাই তো?
ক্যাপসিকামগুলো একটু ভেজে নেবো, ভেজে নিয়ে এর মধ্যে আমি মশলা দেবো। এবার ক্যাপসিকামটা ভাজা হয়ে গেছে, অল্প একটু ভেজে নেবো। ক্যাপসিকামটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি হাফ চামচ হলুদ দিয়ে দিচ্ছি,
আলোটা যদি একটু প্রবলেম হয় তাহলে একটু মেনে নেবেন বন্ধুরা। এরপর এটা কি গেল?
ধনে গুঁড়ো দিচ্ছি।
আচ্ছা,
আমি কাঁচা লঙ্কা দিয়েছি, ঝাল আপনারা কম খেলে কম দেবেন, পরিমাণ মতো দিয়ে।
ঝালটা পরিমাণ মতো দিয়ে দেবে হবে, ঝাল আর নুনটা।
হ্যাঁ হ্যাঁ, কাঁচা লঙ্কা দিয়েছি, তাও একটু গুঁড়ো লঙ্কা দিলাম, যেহেতু আমরা ঝাল বেশি খাই। এটা জিরে গুঁড়ো দিলাম, আর এটা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো।
সব মশলাগুলো চলে গেল। এবার কি যাচ্ছে?
অল্প একটু জল দেবো,
আচ্ছা, এবার গেল জল।
মশলাটা নাহলে পুড়ে যাবে। জল দিয়ে এটাকে এবার ভালো করে কষিয়ে নেব। মশলাটা তেল ছেড়ে দিয়েছে,
খুব সুন্দর একটা কিন্তু গন্ধ উঠেছে বন্ধুরা,
এটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়,
মানে চটজলদি রেসিপি আর কি।
কোনো ঝামেলা নেই, কিচ্ছু নেই এটাতে। আমি একটু চিনি দিয়ে দিচ্ছি,
এমনি পনির ভর্তা করতে গেলে আপনাদের অনেকটা সময় লেগে যায়, কিন্তু যদি চটজলদি একটা পনিরের রেসিপি করে বাড়ির লোকেদের খাওয়াতে চান বা নিজেও খেতে চান, তাহলে কিন্তু এই রেসিপিটা আপনারা নিশ্চয়ই ঘরে বানাতে পারেন, বেশিক্ষণ সময় কিন্তু লাগবে না।
না
এবার কি যাচ্ছে? চিনির পর এবার আবার একটুখানি কিন্তু জল দিতে হচ্ছে, কারণ মশলাটা
জল দিচ্ছি, একটুখানি না, অনেকটাই জল দেবো।
একটু অনেকটাই জল দিতে হবে, কারণ গ্রেভিটা হবে আর কি।
এবার
আগে একবার জল দেওয়া হয়েছিল যাতে মশলাটা পড়ে না যায়, আর এইবার জল দেওয়া হলো যাতে গ্রেভিটাও তৈরি হয়। কালারটা দেখুন বন্ধুরা, দুর্দান্ত একটা কালার এসছে।
একটু জলটা বেশি করে দিতে হবে, যেহেতু বেসন আছে, এটা গ্রেভিটা ঘন হয়ে যাবে খুব তাড়াতাড়ি।
রান্নার মাঝখানে এই ছোট ছোট টিপসগুলো কিন্তু দেওয়াই হয়ে থাকে আমাদের চ্যানেলে।
ভালো করে ফুটে যাক, তারপরে আমি পনিরটা ওর মধ্যে দেবো। তার জন্যে আমি পনিরটাকে এরকম গুঁড়ো করে নেবো। আপনারা চাইলে ছানা দিয়েও বানাতে পারেন, দুধ কাটিয়ে।
গুঁড়োটা মিক্সিতে করলে কি হবে না?
না, মিক্সিতে করলে তো একদম গুঁড়ো হয়ে যাবে, এরকম হাতে করেই গুঁড়ো করতে হবে।
আচ্ছা, মানে গুঁড়োটা এমন করতে হবে যাতে একটু গোটা গোটা থাকে আর কি।
হ্যাঁ হ্যাঁ, মিক্সিতে করলে তো একদম ইয়ে হয়।
আচ্ছা, মিক্সিতে করলে বন্ধুরা একদমই গুঁড়ো হয়ে যাবে, তো সেক্ষেত্রে মিক্সিটা আপনারা এড়িয়েই চলবেন। কিন্তু যদি হাত দিয়ে করতে হবে, হাত দিয়ে যদি আপনারা করেন তাহলে এরকম একটুখানি গোটা গোটা থাকবে, মানে একদম গুঁড়ো হবে না। সেটাই এই রান্নার পক্ষে একদম অনুকূল।
তো চলুন পনিরটা এমনি গুঁড়ো করে নেওয়া হোক, আর এইখানে এই যে গ্রেভিটা যেটা তৈরি হচ্ছে তো হতে থাক, তারপরে আমরা আবার ফিরে আসছি।
বন্ধুরা, গ্রেভিটা ফুটে গেছে ভালো করে। এই যে এইভাবে আমি পনিরটা গুঁড়ো করে নিয়েছি। এর মধ্যে এবার আমি পনিরটা দিয়ে দিচ্ছি
আবারও বলে দিচ্ছি, পনিরটা কিন্তু হালকা গোটা গোটা রাখতেই হবে এই রান্নার ক্ষেত্রে অন্তত।
এইভাবে। হ্যাঁ, দেখুন বন্ধুরা, হয়ে গেছে।
আমাদের তাহলে মশলা পনির ভর্তা, চটজলদি মশলা পনির ভর্তা একদমই রেডি।
এবার এর মধ্যে একটু গরম মশলা গুঁড়ো দেবো।
এবার কি যাচ্ছে এর মধ্যে? আচ্ছা, গরম মশলা গুঁড়ো চলে গেল এর মধ্যে। এতে যে সেন্টটা এবং যে স্বাদটা এই রান্নার বা এই রেসিপিটার খুব সুন্দর হবে। এরপরে কি যাচ্ছে?
এটা কসুরি মেথি,
এটা চলে গেল কসুরি মেথি। এটা দিলে তো রান্নার স্বাদ এবং গন্ধ দুটোই বেড়ে যাবে।
আর একটু ঘি যাবে।
আর সঙ্গে যাচ্ছে একদম ঘি। মানে তিনটে জিনিসই যে লাস্টে দেওয়া হলো, এটা একদম মারাত্মক জিনিস, যাতে রান্নাটার স্বাদ এবং রান্নাটার গন্ধ আমি এখানে দাঁড়িয়ে যেটা পাচ্ছি, হয়তো আপনারা পাচ্ছেন, আপনারা ঘরে বানিয়ে খেলে হয়তো পাবেন এইভাবে, কিন্তু আমি যেটা পাচ্ছি না, আমার সত্যি লোভ লেগে যাচ্ছে। আপনাদের লাগছে কিনা সেটা আমাদের কমেন্ট বক্সে জানাবেন এবং অবশ্যই রান্নাটা করবেন। বারবার যেটা বলছি, রান্নাটা করবেন, রান্নাটা করে খেয়ে আমাদেরকে জানাবেন। এটা তো রেডি হয়ে গেল, এবার কি এটাকে রেস্টে রাখতে হবে, তাই তো?
হ্যাঁ,
ক মিনিটের রেস্টে থাকবে?
এটা 2 মিনিট মতো রেস্টে রেখে দেবো।
2 মিনিট মতো এটাকে আমরা রেস্টে কিন্তু রেখে দেবো। তো রেস্টের পর দেখা হবে। আপনারা দেখতে পেলেন কীভাবে চট জলদি এই মশলা পনির ভর্তা রেসিপিটা তৈরি করে নেওয়া গেল। এই রেসিপিটা বা এই খাবারটা, এই ডিশটা লুচি, পরোটা, নান, যে কোনো ধরনের ব্রেড আইটেম দিয়ে, রুটির সাথেও কিন্তু এটা কিন্তু খুব সুন্দরভাবে চলে যাবে। এবং এই রেসিপিটা আপনারা ঘরে অবশ্যই বানিয়ে খাবেন, যেটা একদম প্রথম থেকেই বলে আসছি যে রেসিপিটা যদি আপনারা খেয়েই না দেখেন, দেখে হয়তো আপনারা রেসিপি রান্নাটা করলেন, কিন্তু যদি খেয়ে না দেখেন তাহলে কিন্তু আপনারা এর যে অতুলনীয় স্বাদ সেটা কিন্তু আপনারা কোনোদিনও বুঝতে পারবেন না। আমি তো দাঁড়িয়ে এখানে সুন্দর একটা গন্ধ পাচ্ছি এবং আপনারাও হয়তো দেখে বুঝতে পারছেন যেটা কতটা লোভনীয় তৈরি হয়েছে। তো এভাবে বানিয়ে খাবেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, এবং যদি রান্নাটা ঘরে বানিয়ে আপনাদের খুব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। তো চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে অন্য কোনো বড় রেসিপি নিয়ে, অন্য কোনো রেসিপি নিয়ে।
আর যারা আমাদের চ্যানেলে নতুন, বারবার যেটা বলেই থাকি যে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা সাবস্ক্রাইব করার পর ক্লিক করে দেবেন যাতে, এবং অল নোটিফিকেশান, অবশ্যই অল নোটিফিকেশান করবেন যাতে আমাদের সমস্ত রকমের রান্নার রেসিপির ভিডিও, এই লোভনীয় রান্নার রেসিপির ভিডিওগুলো আপনাদের কাছে সবার আগে সবার প্রথম পৌঁছে যায়। তো চলুন আজকের মতো টাটা, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি অন্য কোনো ভিডিও নিয়ে।